সো বন্ধুরা, আজকে ডেল্টয়েডের জন্য যে ডাম্বেল প্রেসটা আমরা মেরে থাকি, এই ডাম্বেল প্রেসটা অনেক ক্ষেত্রে আমরা কি মানে ভুলভাল মেরে থাকি। তো এটাকে সঠিকভাবে মারার জন্য আজকে যেটা দেখাবো, এইভাবে তোমরা ট্রাই করো, আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট তোমরা বেনিফিট পেয়ে যাবে। তো এই হলো ডাম্বেল। দেন অনেক মারে কীভাবে এরকম শুয়ে শুয়ে তুললো, এই নামালো, এই উঠালো, এই নামালো, এই উঠালো। দেন এটা একটু ভুল, একটু সামনের দিকে নিয়ে then one two three four five six seven eight nine and ten. তো তোমরা এইভাবে যদি মারো, এইভাবে মেরে একবার দেখো, ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমরা যেটা যে বেনিফিটটা ওইভাবে মারতে যেভাবে পাচ্ছিলে তার থেকে অনেক অনেক গুণ বেশি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে তোমাদের ডেল্টয়েডটা। তো তোমরা দেখতে থাকো। একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, আমরা যখনই কোনো ওয়ার্কআউট পারফর্ম করি তখন অধিকাংশ সময় কী করি, মুভমেন্টটা এরকম, মানে মনে করো আমি ওয়েট উঠাচ্ছি, ঠিক আছে, ল্যাটারাল ডাম্বেল ফ্লাই মারছি, তো তখন আমরা কী করি, এরকম এই যে মুভমেন্টটা, এই এরকম এরকম। তারপরে মনে করো টিবার মারছি, টিবার মারার সময় দেখা যাচ্ছে আমি এদিকে দেখছি, ওদিকে দেখছি। এই যে মুভমেন্টগুলো, এই মুভমেন্টগুলো করাতে আমার মনে হয় জিরো পার্সেন্টও বেনিফিট হয় না, আর যার ফলে এই গুলোকে আমাদেরকে ঠিক ঠিকঠাক করতে হবে। নর্মালি আমি ওয়ার্কআউটের সময় অধিকাংশ ক্ষেত্রে যদি আমি এই মুভমেন্টটাতে করি, এবং আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই, ঠিক আছে, যখন ঘুমাতে যাই তখন আমাদের মাথার নিচে বালিশ থাকে, বালিশ থাকাতেও কিন্তু আমাদের মুভমেন্টটা এরকম থাকে। তো আমি বলবো যখন ওয়ার্কআউট করবে তখন তোমরা মুভমেন্টটাকে এরকম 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 না করে স্ট্রেট রাখো, মুভমেন্টটা একটা জায়গায় রাখো, রাখার পরে তোমরা ওয়ার্কআউটটাকে পারফর্ম করো। যদি তোমাদের মুভমেন্ট ঠিকঠাক না হয় তাহলে এরকম বেঞ্চের সাহারা নাও, বেঞ্চে one two three four five six seven eight nine ten, one two three. তোমরা এইভাবে ওয়ার্কআউটটাকে পারফর্ম করে দেখো, আমার মনে হয় অনেক বেনিফিট পাবে। সো thank you, পরবর্তী ওয়ার্কআউট দেখানো যাবে। সো ফ্রেন্ডস, এবার যে ওয়ার্কআউটটা দেখাবো সেটা আমাদের এই যে আপার চেস্টের সঙ্গে যে ডেল্টয়েডটা লেগে আছে, এটাকে ইমপ্রুভ করার জন্য আমাদের এই ওয়ার্কআউটটাকে অ্যাড করা অবশ্যই জরুরি। তো তার জন্য আমার যেটা লাগবে, আমি এখানে জিগজ্যাগ রড ইউজ করছি।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three, four, five. তো ফ্রেন্ডস, আমরা নর্মালি ডাম্বেল শ্রাগ যেটা মারি মানে শোল্ডারের জন্য, সেটা আমরা কীভাবে মারি, এরকম সোজাসুজিভাবে, হ্যাঁ, ওয়ান টু থ্রি এভাবে মারি। তো এইভাবে আমরা এতদিন ধরে করে আসছি ওয়ার্কআউটটা। তো আজকে একটু পাল্টে নিই। তো আমিও তোমাদেরকে বলবো তোমরা তোমাদের ওয়ার্কআউট শিডিউলে এইভাবে অ্যাড করে নাও, মনে হয় অনেক ভালো বেনিফিট পাবে। সো দেখতে থাকো। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One and two. তো তোমাদের কাছে বলবো যে তোমরা এইভাবে ওয়ার্কআউটটাকে পারফর্ম করে দেখো, কেমন বেনিফিট পাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।